ফোনে যদি আপনার WhatsApp থাকে, আপনার জন্য দুইটি ট্রিক্স। নাম্বার 1, একটি হচ্ছে আপনি যদি SMS করার সময় যদি আপনি বানান ভুল করেন, এই SMSগুলো কিন্তু আপনি চাপে ধরে এখানে থ্রি ডট আইকন, এখানে এডিট নামে একটা অপশন রয়েছে, আপনি চাইলে এটি সংশোধন করে আবার নতুন করে এটিকে আপনি তাকে সেন্ড করতে পারেন। এবং 2 নম্বর ট্রিক্স হচ্ছে, আপনি যখন ছবি পাঠান, এখানে ছবি যখন পাঠাবেন গ্যালারি থেকে যেগুলো আমি দুইটি সিলেক্ট করে দিলাম, উপরে দেখতে পাচ্ছেন HD, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে তারপর সেন্ড করে দিবেন। সেন্ড করলে দিলে কি হবে, আপনি যে হাই কোয়ালিটি মানে হাই রেজলিউশন ভিডিও বা ছবি, সেটি কিন্তু তার কাছে যাবে। কোনো ছবি একটু ফাটাফুটি কিচ্ছু হবে না, যা ছবি রয়েছে সেটি কিন্তু HD quality রূপে তার কাছে যাবে। সো সুন্দর একটি ছবি যাবে। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যদি আপনার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।